কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয় তাদেরকে আল্লাহ তাআলা তিনটি শাস্তি দিবে। কয়টি শাস্তি? আওয়াজ দিয়ে বলতে হবে রে ভাই, কয়টি শাস্তি? তিনটি শাস্তি দিবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা একটি শাস্তি দিবে পৃথিবীতে আর দুইটি শাস্তি দিবে কিয়ামতের ময়দানে। কথা কার? আমার ভাইয়েরা, আমরা যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিব, আল্লাহ তাআলা বলছেন সূরা তোহার ভিতরে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমার জিকির, আমার স্মরণ অর্থাৎ কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে অত্র আয়াতে দুইটা শাস্তির কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, প্রথম নাম্বার শাস্তি তাদেরকে দিব দুনিয়াতে। দুনিয়াতে কেমন শাস্তি দিবেন? আল্লাহ তাআলা বলছেন, তাদের জীবনটাকে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিব। আমার ভাইরা, আপনার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, এটা আবার কেমন? একটু যদি মেসাল না দিই কেমনে বুঝবেন? কোরআন থেকে যারা মুখটা ফিরিয়ে নিবে তাদের জীবনটা আল্লাহ তাআলা এমনভাবে সংকীর্ণ করে দিবে। মনে করেন আপনি ধনী মানুষ, কিন্তু কোরআন থেকে আপনি মুখটা ফিরিয়ে এনেছেন, কোরআনের সংস্পর্শে আপনি নাই, আল্লাহর আইন মানেন না, কোরআনের বিধানগুলাকে আপনি তোয়াক্কা করেন না। এমন যদি আপনি হয়ে থাকেন, ধনী হওয়ার পরেও আল্লাহ তাআলা এমন একটা রোগ আপনাকে দিয়ে দিবে, যেই সম্পদ আপনার আছে এই সম্পদগুলোকে আপনি ভোগ করতে পারবেন না। আছে না নাই? আমার ভাইরা, শুধু এটাই না, এমনভাবে আপনার জীবনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করবেন, টাকার কারণে, সম্পদের কারণে সুন্দরী একটা নারীকে আপনি বিবাহ করেছেন, কিন্তু আমার ভাই কোরআন আপনি মানেন না, টাকার কারণে, সম্পদের কারণে সুন্দরী নারী আপনার বধূ হতে পারে, কিন্তু ঘটনাক্রমেই ওই নারীটা করবে পরকীয়া, ঠিক কি না? নরম নরম কথা বলতে বাতিল পক্ষ যারা, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, তাদেরকে বিন্দু পরিমাণে ছাড় দিয়ে কথা বলা হবে না, ঠিক কিনা?
আমার ভাইরা, আমরা আলোচনা করি, আলোচনা শুনি, যে যেখানে আছি না কেন আমাদের একটাই প্রত্যাশা, প্রত্যাশা হলো জান্নাত, ঠিক কি না? সবাই বলতে হবে আমাদের প্রত্যাশা কি? আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারব না কোনো দিন রাত। আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। বলি আলহামদুলিল্লাহ। মহান রবের প্রতি শুকরিয়া যিনি আমাদেরকে এই আয়োজনে আসার তৌফিক দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক এই পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, ভালোবাসার একজন মানুষ, পছন্দের প্রিয় একটি নাম, সবাই বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে এসেছি কোরআন শোনার জন্য। কি শোনার জন্য? কোরআন শোনার জন্য। যে কোরআন আমরা শুনব, এই কোরআনের ভিতরে কি কোনো ভুল আছে? সবাই বলতে হবে, ভুল আছে? আমার ভাইয়ের, কোরআনের ভিতরে যে কোনো ভুল নাই, এর অথেন্টিকতা, এর গ্রহণযোগ্যতা স্বয়ং আমার রব দিচ্ছেন। পবিত্র কোরআনের প্রথম দিকে আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, এটা এমন কিতাব যেটার ভিতরে কোনো ভুল নাই, ভুল তো দূরের কথা, যেটার ভিতরে সন্দেহের লেশ মাত্র নাই। যারা বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআন কেন নাজিল হলো, কি জন্য নাজিল হলো, আল্লাহ তাআলা এটাও সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন সূরা ইব্রাহিমের প্রথম দিকেই। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন তোমাদের উপরে এজন্যই দেওয়া হলো, তোমরা যেন জুলুমাতের পথ থেকে, অন্ধকারের পথ থেকে ফিরে তোমরা যেন আলোর রাস্তা খুঁজে পাও, তোমরা যেন জাহান্নামের রাস্তা থেকে ফিরে তোমরা যেন জান্নাতের রাস্তা খুঁজে পাও। এজন্য আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম তোমাদের উপরে নাজিল করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে এখানে আমরা যারা কোরআন শুনতে এসেছি, রাতের বেলা আমরা কোরআন শুনতে আসলাম, আমাদের প্রত্যেকের কাছে লাইট আছে, লাইট না থাকলেও আমাদের কাছে মোবাইল আছে, ঠিক কি না? কারণ কি? কারণ তো একটাই, আপনি বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পথে আপনার অন্ধকার রাস্তা অতিক্রম করতে হবে। এই যে অন্ধকার রাস্তা আপনি অতিক্রম করবেন, এই অন্ধকার রাস্তায় সাপ থাকতে পারে, বিষধর কোনো প্রাণী থাকতে পারে, এই বিষধর প্রাণী আপনাকে সবল দিতে পারে। যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয় তাদেরকে আল্লাহ তাআলা তিনটি শাস্তি দিবে। কয়টি শাস্তি? আওয়াজ দিয়ে বলতে হবে রে ভাই, কয়টি শাস্তি? তিনটি শাস্তি দিবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা একটি শাস্তি দিবে পৃথিবীতে, আর দুইটি শাস্তি দিবে কিয়ামতের ময়দানে। কথা কার? আমার ভাইয়েরা, আমরা যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিব, আল্লাহ তাআলা বলছেন সূরা তোহার ভিতরে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন, আমার জিকির, আমার স্মরণ অর্থাৎ কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে অত্র আয়াতে দুইটা শাস্তির কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, প্রথম নাম্বার শাস্তি তাদেরকে দিব দুনিয়াতে। দুনিয়াতে কেমন শাস্তি দিবেন? আল্লাহ তাআলা বলছেন, তাদের জীবনটাকে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিব। আমার ভাইরা, আপনার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, এটা আবার কেমন? একটু যদি মিসাল না দিই কেমনে বুঝবেন? কোরআন থেকে যারা মুখটা ফিরিয়ে নিবে তাদের জীবনটা আল্লাহ তাআলা এমনভাবে সংকীর্ণ করে দিবে, মনে করেন আপনি ধনী মানুষ, কিন্তু কোরআন থেকে আপনি মুখটা ফিরিয়ে এনেছেন, কোরআনের সংস্পর্শে আপনি নাই, আল্লাহর আইন মানেন না, কোরআনের বিধানগুলাকে আপনি তোয়াক্কা করেন না। এমন যদি আপনি হয়ে থাকেন, ধনী হওয়ার পরেও আল্লাহ তাআলা এমন একটা রোগ আপনাকে দিয়ে দিবে, যেই সম্পদ আপনার আছে এই সম্পদগুলোকে আপনি ভোগ করতে পারবেন না। আছে না নাই? আমার ভাইরা, শুধু এটাই না, এমনভাবে আপনার জীবনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করবেন, টাকার কারণে, সম্পদের কারণে সুন্দরী একটা নারীকে আপনি বিবাহ করেছেন, কিন্তু আমার ভাই কোরআন আপনি মানেন না, টাকার কারণে, সম্পদের কারণে সুন্দরী নারী আপনার বধূ হতে পারে, কিন্তু ঘটনাক্রমেই ওই নারীটা করবে পরকীয়া, ঠিক কি না? আপনার স্ত্রী করবে পরকীয়া, কারণ কি? আপনি কোরআনের আইনগুলো মানেন না। আপনার জীবনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবে। আমার ভাইরে, শুধু এটাই না, আপনার ছেলে আছে, খুব ট্যালেন্টফুল ছেলে, আমার ভাইরা সব জায়গায় সে উচ্চ মানের রেজাল্ট করে, কিন্তু দেখা যাবে একটা পর্যায়ে এসে ওই ছেলেটা সিগারেটের সাথে লিপ্ত হয়ে গেছে, গাঁজার সাথে লিপ্ত হয়ে গেছে, ইয়াবা ফেন্সিডিলের সাথে লিপ্ত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় মাতালের মতো তাকে পড়ে থাকতে দেখা যায়। আছে না নাই বলেন? আমার ভাইরা, সুতরাং যারা কোরআন থেকে মুখটা ফিরিয়ে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বারে তার জীবনটাকে যেভাবে সংকীর্ণ করে দিবে। কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে তাদের কয়টি শাস্তি? সবাই বলুন। একটু কিছু শিখে যেতে হবে ভাই, শুধু হুঙ্কার শুনলাম, দিন কায়েমের আন্দোলন শুনলাম, কিছু শিখে যেতে পারলাম না, জেনে যেতে পারলাম না, তাহলে আমাদের সফলতা না ব্যর্থতা? ব্যর্থতা। একটু জেনে যেতে হবে। তাহলে কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে তাদের কয়টি শাস্তি? তিনটি শাস্তি। প্রথম নাম্বার শাস্তি তাদের হবে, আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটা তাদের জন্য আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিব। দ্বিতীয় নাম্বার, কোরআন থেকে যারা মুখটা ফিরিয়ে নিবে তাদের কি শাস্তি হবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, নিজের ব্যক্তিগত লাইফ, পারিবারিক লাইফ, রাষ্ট্রীয় লাইফে যারা কোরআনের সংস্পর্শে না আসবে, কোরআন থেকে যারা মুখটা ফিরিয়ে নিবে কিয়ামতের ময়দানে তাদেরকে আমি আল্লাহ তাআলা অন্ধ করে কিয়ামতের ময়দানে উঠাবো। জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর শাস্তি দিবে, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে তাদেরকে অন্ধ করে উঠাবে। আমার ভাইরা, তিন নম্বর এবং সর্বশেষ যে শাস্তিটির কথা আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, নিজের ব্যক্তিগত লাইফ, পারিবারিক লাইফ, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে যারা কোরআন না মানবে, আমার ভাইরা, তিন নম্বর শাস্তিটা খুবই ভয়ানক। কোন সে শাস্তি? আল্লাহ তাআলা বলছেন, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। জোরে বলি আল্লাহু আকবার। তিন নম্বর শাস্তি তাদের হবে, আমার রসুল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কোরআন অনুযায়ী যারা তাদের জীবনকে পরিচালনা করে না, তাদের বিপক্ষে আমার রসুল নিজে তাদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়িয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, তাহলে এই তিনটা শাস্তি সহজ না কঠিন? এজন্য আমার ভাইরা, আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিব না কোরআনের সংস্পর্শে আসব? আসতে বলবে না, জোরে বলতে হবে। কোরআন থেকে মুখ ফিরিয়ে নিব না সংস্পর্শে আসব? সংস্পর্শে আমাদেরকে আসতে হবে, কোরআন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কোরআন দিয়ে যেন বাংলার পার্লামেন্ট সাজানো যায়, ওই চিন্তা চেতনা আমাদেরকে রাখতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের পক্ষে থাকতে গিয়ে, কোরআনের সংস্পর্শে থাকতে গিয়ে যদি আমাদের বিরুদ্ধে হামলা হয়, যদি আমাদের বিরুদ্ধে মামলা হয়, যদি আমাদেরকে জেলের কাস্টে, প্রকাশ্যে কাস্টে যদি আমাদেরকে ঝুলতে হয়, যদি ফাঁসির কাস্টেও আমাদেরকে ঝুলতে হয়, একবার নয়, শতবার নয়, হাজার হাজার বার আমরা ফাঁসির কাস্টে ঝুলতে চাই। আমাদের পক্ষে আছে কারা কারা? দুইটা হাত আমি তাদেরকে দেখতে চাই।